আশা করি আপনারা সবাই আমাদের পাশে থেকে খুব ভালো একটা সাপোর্ট দিবেন। আর আমাদের পক্ষ থেকে যেটা ইনশিওর করছি, আমরা Bangladesh এ হচ্ছে টপ লেভেল সার্ভিস মানুষকে দিতে চাচ্ছি।
আপু, আপনার ফোনটা চলে আসে।
বিশেষ করে ট্রাভেল জগতে যত সার্ভিস আছে আমাদের মাধ্যমে সেটা পাবেন।
আপু, ফোনটা একটু চলে আসে, ফোনটা একটু চলে আসে।
ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট থেকে শুরু করে আপনার হলিডে প্যাকেজ, এয়ার টিকিটস, এছাড়া অন্যান্য যত সার্ভিস ট্রাভেলের মধ্যে থাকে, আমরা সব কিছু মানুষকে খুবই সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাচ্ছি মানুষের সামনে এবং মানুষকে ওই সার্ভিসটা আমরা এনশিওর করতে চাচ্ছি। এবং বলতে চাচ্ছি যে আপনারা আমাদের কাছে আসেন, আমাদের সম্পর্কে জানেন, আমাদের সম্পর্কে জেনে যদি আপনাদের ভালো লাগে যে আমাদের সার্ভিস নিলে আপনারা বেটার ফিল করবেন, সেক্ষেত্রে আমাদের সার্ভিসটা গ্রহণ করুন, আদারওয়াইজ দরকার নেই আর কি। যদি হচ্ছে ইনশাল্লাহ আমরা আপনাদের সাপোর্ট পাই, আমরা Bangladesh এর ভ্রমণ শিল্পকে আমরা উচ্চ মাত্রায় নিয়ে যেতে সক্ষম হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you so much.